পৃথিবীর ইতিহাসে এমন কিছু স্থান আছে যেগুলোতে মিশে থাকে ধর্মীয় বিশ্বাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রযুক্তির রহস্য। এরই একটি উদাহরণ হলো রাম সেতু, যা ভারতের তামিলনাড়ুর দক্ষিণ অঞ্চল থেকে শ্রীলঙ্কার পাম্বন দ্বীপ পর্যন্ত বিস্তৃত। এই প্রাচীন সেতুটির সঙ্গে জড়িয়ে রয়েছে ধর্মীয় অনুভূতি এবং বহু বিতর্ক। রাম সেতু সম্পর্কে জানা কেবল ইতিহাস নয়, এটি প্রমাণ করে মানুষের বিশ্বাস ও প্রকৃতির মিশ্রণ কিভাবে সময়ের সাথে সাথে একটি চমৎকার রহস্য তৈরি করেছে। সমুদ্রের বুকে ভেসে থাকা অগভীর চুনাপাথরে নির্মিত সেতুটির দৈর্ঘ্য ৩০ মাইল বা ৪৮ কিলোমিটার। ভূতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায় যে এটি একসময় ভারত আর শ্রীলঙ্কাকে যোগ করে রেখেছিল স্থলপথে। এখন এই সেতুটি দিয়ে চলাচল না করা গেলেও পঞ্চদশ শতক পর্যন্ত একদম পায়ে হেঁটে যাবার অবস্থায় ছিল। মানুষ তখন যেতেও পারত। পর্বতের চূড়ায় অবস্থিত মন্দিরের নথি অনুযায়ী ১৪৮০ সালে একটি ঘূর্ণিঝড় হয়েছিল, যার ফলে এই সেতুটি ভেঙে যায়। বিভিন্ন ঝড়ের ফলেও তলিয়ে যায় এই সেতুটি। সনাতন ধর্মাবলম্বীদের কাছে এই সেতুটি খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন সংস্কৃত মহাকাব্য বাল্মীকি রচিত রামায়ণে এই সেতুর উল্লেখ পাওয়া যায়। সনাতন ধর্মাবলম্বীদের মতে এর নাম হলো রাম সেতু। রামায়ণে উল্লেখ আছে যে রামের স্ত্রী সীতাকে শ্রীলঙ্কার রাজা রাক্ষস রাবণ অপহরণ করে নিয়ে যায় এবং রাম তাকে উদ্ধার করতে এই সেতু বানানোর নির্দেশ দেন। বানর সেনাদের সহায়তায় রামের নাম খচিত পাথরগুলো সমুদ্রে ছুঁড়ে ফেলা হয় এবং সেগুলো ভেসে ওঠে। এই সেতুটিকে নল সেতুও বলা হয়, কারণ নল নামের একজনের কাছ থেকে এই সেতু নির্মাণের নকশার নাম নেন রাম। কথিত আছে যে এই সেতুটি মাত্র ৫ দিনে নির্মাণ করা হয়েছিল। রামায়ণে এই সেতুটিকে সেতু বন্ধন নামও ডাকা হয়েছে। আধুনিক বিশ্ব প্রথম এই সেতুর কথা জানতে পারে ইবনে খোরতাদ বেহের লেখা Book of Roads and Kingdom বই থেকে। বইটি আনুমানিক ৮৫০ সালের দিকে বের হয়। সেই নবম শতকেও এই সেতুর নাম সমুদ্রের সেতু নামে উল্লেখ করা হয়েছিল। এই সেতুর উৎপত্তি আজও বিতর্কিত। ভূতাত্ত্বিকরা এ ব্যাপারে একমত নন। কারো কারো মতে ধীরে ধীরে সমুদ্রের বুকে চর জেগে এই সেতু তৈরি হয়েছিল। আবার কারো মতে শ্রীলঙ্কা যখন ভারতের স্থলভাগ থেকে বিচ্ছিন্ন হয়ে দূরে চলে যাচ্ছিল তখনই এই সেতুর জন্ম হয়। এই সেতুতে যে চারকোনা পাথরগুলো দেখা যায় সেগুলো সময়ের সাথে সাথে তৈরি হয়েছে প্রাকৃতিকভাবে, এরকম মতও কেউ কেউ দিয়েছেন। সরাসরি সেতু পরীক্ষা না করে স্যাটেলাইট রিমোট সেন্সিং ডেটা ব্যবহার করে ইন্ডিয়ান স্পেস রিসোর্স অর্গানাইজেশনের Marine and Water Resource Group of the Space Application Centre থেকে জানায়, সেতুটি ১০৩ অংশে বিভক্ত। Geological Survey of India Project Rameshwar নামে একটি গবেষণা চালায়, যার উপসংহার ছিল যে রামেশ্বর দ্বীপ গঠিত হতে শুরু করে প্রায় ১,২৫,০০০ বছর আগে। কিন্তু কার্বন ডেটিং অনুযায়ী রামেশ্বর ও তালাই মান্নারের মাঝের অংশটা সমুদ্র থেকে উঠতে শুরু করে ৭,০০০ থেকে ১৮,০০০ বছর আগের কোনো এক সময়। এই জন্য ভারত সরকার একটি মাল্টিমিলিয়ন ডলার প্রজেক্ট হাতে নেয় ২০০৫ সালে।
যার উদ্দেশ্য ছিল একটি শিপ চ্যানেল তৈরি করা, কিন্তু সেটি করতে হলে আদম সেতু বা রাম সেতুর বড় একটি অংশ ক্ষতি হতে পারে। তখন বিজেপি সহ ভারতের নানা রাজনৈতিক ও হিন্দু সংগঠন ধর্মীয় কারণে এর বিরোধিতা করে। তখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ও ভারত সরকার সুপ্রিম কোর্টকে 2007 সালের এফিডেভিট থেকে জানায় যে রাম কর্তৃক সেতু নির্মাণের ঐতিহাসিক কোনো প্রমাণ নেই। 2008 সালের কোর্ট কেসে সরকার পক্ষের একজন আইনজীবী দাবি করেন যে রাম নাকি এই সেতুটি ধ্বংস করে দিয়েছিলেন, তবে এই দাবিটি প্রত্যাখ্যান করা হয়। পরে মাদ্রাজ হাইকোর্ট রায় দেয় যে রাম সেতুটি প্রাকৃতিক নয়, বরং নির্মিত। 2007 সালে ভারতের ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সির একটি প্রকাশনায় বলা হয় যে সেতুটি মনুষ্য নির্মিত হতে পারে, তবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। ডিসকভারি কমিউনিকেশনসের সায়েন্স চ্যানেলের what on earth প্রোগ্রামের এনসিয়েন্ট ল্যান্ড ব্রিজ পর্বে রাম সেতু বিষয়ক একটি প্রতিবেদন প্রচারিত হয়। সেখানে দেখা যায় নাসার স্যাটেলাইট ইমেজ ও প্রত্নতত্ত্ববিদদের গবেষণা অনুযায়ী রাম বা আদম সেতুর বালু 4000 বছরের পুরনো হলেও উপরের পাথর 7000 বছরের পুরনো। বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ ডক্টর অ্যালান লিস্টারের মতে রাম সেতুটি প্রায় 5000 বছর আগে নির্মিত হয়েছে। এত গবেষণা, এত কাহিনী এবং এত সব আলোচনার ভিড়েও কোথাও সেতুটির উৎপত্তিগত রহস্যের সমাধান নেই। কে বা কারা কেন নির্মাণ করেছিল এই সেতু আর কোন প্রযুক্তি দিয়েই বা বানিয়েছিলেন তার কোনো সুলিখিত প্রমাণ পাওয়া যায় না, সবই প্রচলিত তথ্য। তবে শত শত বছর ধরে এই সেতুটির রহস্য আবৃত ছিল এবং এখনও আছে। 500 কিংবা 600 বছর আগে এই সেতুর প্রাণবন্ত রূপ দেখতে কেমন ছিল সেটা জানবার কোনো উপায় আমাদের আর নেই। এই সেতুটি ধর্মীয় গৌরব ছাড়াও ভারতের ইতিহাস, সংস্কৃতি ও পর্যটনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বহু তীর্থযাত্রী রামেশ্বরমে এসে এই সেতুর প্রতি শ্রদ্ধা জানায়। এই সেতুটি ভারতের বৈচিত্র্যময় ঐতিহ্যের একটি অমূল্য নিদর্শন। রাম সেতু শুধুমাত্র একটি সেতু নয়, এটি মানুষের বিশ্বাস, কল্পনা এবং প্রকৃতির একটি বিস্ময়কর সংযোগ। যদিও এর প্রকৃত উৎপত্তি নিয়ে বিতর্ক অব্যাহত, এটি ভারতীয় সংস্কৃতি ও ইতিহাসে একটি অপরিহার্য অংশ। প্রকৃত গঠন বা মানুষের তৈরি রাম সেতুর রহস্য আমাদের মনে চিরকাল জাগরূক হয়ে থাকবে। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আমাদের আজকের আয়োজন ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।